আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের দিঘিরপাড় সমাজের মাহফিলের প্যান্ডেলের কাজ আল্লাহর রহমতে শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কুমিল্লা সদরের 2 নং দুর্গাপুর উত্তর ইউনিয়নের 6 নং ওয়ার্ড দুর্গাপুর দিঘীরপাড়, দিঘীরপাড় যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে দিঘীরপাড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ইনশাআল্লাহ আগামী দিন ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্যান্ডেলের কাজটাও আল্লাহর রহমতে শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ মহান মালিকের দয়ায় যাদের পক্ষে সম্ভব ইনশাআল্লাহ মাহফিলে আসবেন, সবার দাওয়াত রইল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা আয়োজন করছে দিঘীরপাড় যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিন দিঘীরপাড় যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মহান মালিকের দয়ায় যাদের পক্ষে সম্ভব ইনশাআল্লাহ তারা আসবেন। সবাইকে মাহফিলের দাওয়াত দিলাম, আলহামদুলিল্লাহ, সবাই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।